আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এলজি দেড় টন ডুয়েল ইনভার্টার এসি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সব কিছু অরিজিনাল আছে, ফুল গ্যাস লক করা আছে, রিমোট, বেস প্লেট সব কিছুই আছে। জাস্ট আপনার পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। আমি আপনাকে ইনডোরটা আগে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইনডোর, এরপর স্টিকারটাও আছে এখানে, যে আউটডোর স্টিকার। আমাদের প্রতিটা এসি মাস্টার সার্ভিসিং করে আমরা সুন্দরভাবে পলি দিয়ে র্যাপিং করে রাখি, যাতে ধুলাবালি না ঢোকে। আউটডোর কন্ডেন্সারটা দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা আমাদের দোকানে এসে প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে আসবেন, যেভাবে ইচ্ছে ইনডোর আউটডোর খুলে যেভাবে ইচ্ছে চেক করে যদি ভালো লাগে তাহলেই নেবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। সব কিছু অরিজিনাল আছে। এলজি দেড় টন ডুয়েল ইনভার্টার এসি, এটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এলজি ডুয়েল ইনভার্টার এসি আমাদের থেকে নিতে পারবেন। সাত দিনের লিখিত গ্যারান্টি থাকবে, আমাদের মেমোতে সাত দিনের লিখিত গ্যারান্টি থাকবে। একটা এসি ভালো আছে কিনা বোঝার জন্য একদিনই যথেষ্ট, তো আমরা সাত দিনের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যদি এসিটি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের সাথেই একটা দোকান পরেই দোতলায়। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এলজি ডুয়েল ইনভার্টার এসি আমাদের থেকে নিতে পারছেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে কিন্তু আপনারা সরাসরি কল দিয়ে জানতে পারবেন যে এসিটা বিক্রি হয়ে গেছে না আছে। সরাসরি কল দিয়ে এরপর আসবেন, কারণ যদি এসি বিক্রি হয়ে যায় এরপর আসলেন, এসে কিন্তু মন খারাপ হয়ে যাবে, কষ্ট করে আসবেন। তো এর আগে অবশ্যই কল দিয়ে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।